হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আসলে একটু কথা বলতে আসছি, কারণ হচ্ছে আপনার যে আপনারা সবাই জানেন মনে হয় সোশ্যাল মিডিয়াতে রাফসান দ্য ছোটো ভাই নিয়ে কিছু আলোচনা হচ্ছে। রাফসান দ্য ছোটো ভাই আসলে আমার খুব প্রিয় একটা মানুষ। তার মধ্যে আমি দেখছি ইগো কাজ করে না। ইয়াংস্টারদের মধ্যে রাফসান দ্য ছোটো ভাই খুবই ভালো একটা মানুষ। তার দ্বারা আমি দেখছি যে বাংলাদেশকে সে প্রেজেন্টেশন করে বাহিরের রাষ্ট্রে। তো এখন ইদানিং দেখতেছি মানে তার বাবার ঋণ আছে বা মানুষের ঋণ থাকতেই পারে, ঋণ থাকা অবস্থায় সে গাড়ি কিনছে। আর যারা এগুলো নিয়ে করতেছে, আমি মনে করি যে তারাও চিন্তা করা উচিত যে তাদের বাবার টাকা দিয়ে সে গাড়ি কিনে নাই, এবং কি সে তার বাবার টাকা দিয়েও গাড়ি কিনে নাই, তার নিজের ইনকামে টাকা দিয়ে সে গাড়ি কিনছে। দেন এর সাথে সাথে দেখবেন তার একটা ইয়ে আছে ব্লু, তার একটা প্রোডাক্ট আছে ব্লু, সেটা নিয়েও দেখছি দুদক টুদক এটা সেটা। কিন্তু বাঙালি জানে না যে এই যে ব্লু, এটা যে বাঙালি আরেকটা জিনিস জানে না, যাকে নিয়ে বেশি সমালোচনা করবে সেই উপরের দিকে উঠবে। এটাই বাংলাদেশের নিয়ম, ঠিক আছে। আর ব্লু এটা নিয়ে যে ই করতেছে রাফসান দ্য ছোটো ভাইকে, মানে গ্রামগঞ্জের মানুষ, শহরের মানুষ চিনত, বিশেষ করে ঢাকা শহরের মানুষ বেশি এটা সম্পর্কে ধারণা ছিল ব্লু। আর মেবি কুমিল্লাতে একটু বেশি প্রচলন ছিল। তো আপনার অন্যান্য থানা বা উপজেলা লেভেলে এটা ছিল না। কিন্তু এখন দেখা গেছে মানে যারা সমালোচনা করেন তাদের কানে আমি এই বার্তা দিয়ে যাচ্ছি যে বাংলাদেশে এই জিনিসটা আপনারা জানেন কিনা জানি না, জানেন অবশ্যই যে যেটা নিয়ে সমালোচনা হয়, ঠিক আছে, ওই জিনিসটাই মানে ইনক্রিজটা একটু কুইকলি হয়, দেখবেন ওইটাই ডেভেলপ হয়। দেখবেন ব্লু, তার যে ব্লু প্রোডাক্টটা, সেইটা দেখবেন আপনারা যেভাবে সমালোচনা করছেন, প্রত্যেকটা মানুষ ওই জিনিসটা জানতে পারছে, দেখবে সবাই দেখা গেছে টেস্ট করবে। টেস্ট করতে গিয়ে তো আমি দেখছি কয়েকটা ভিডিও যে যারা এটা মানে ড্রিঙ্কসটা পান করে, তা সবাই বলছে খুবই ভালো। আমি এখনও পর্যন্ত এটা খাই নাই। যাই হোক, আসলে আমাদের দেশে একটা জিনিস আপনারা বোঝা উচিত, দেখবেন যতগুলা কোপল বলেন, ফেসবুকার বলেন, ইউটিউবার বলেন, বেশিরভাগই যাদের নিয়ে আলোচনা সমালোচনা করছে, তারাই কিন্তু দেখবেন আজকে সেলিব্রিটি। এমনকি অনেকের খারাপ ভিডিও ভাইরাল হয়েছে, খারাপ ভিডিও ভাইরাল হওয়ার পরেও সে সেলিব্রিটি। ঠিক আছে, এই জিনিসটা আমাদের আপনাদের মাথায় থাকা উচিত।